কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নাই কেন? ও, দুই বান্দর গেম খেলতেছে। এসব কি হচ্ছে?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি তোমাদেরকে বইতে পড়াবো না, মুখে পড়াবো। দেখবো তোমরা কত দূর শিখেছো আমার কাছ থেকে। ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আজকে তাহলে আমরা প্রথমে তোমাদের শুরু করি। আচ্ছা তুমি বলো, 4 4 কত হয়?
4 4 8 হয়। 8 হয়।
তুমি এদিকে আসো। আমি কি তোমাকে বলেছি যে 4 4 যোগ করো? তুমি 4 4 পাশাপাশি বসাই দেখো কত হয়। 44 হয়। আচ্ছা এবার তুমি বলো, 6 6 কত হয়?
4 4 8 বলেছে বলে স্যার ওকে মেরেছে। আমি যদি 6 6 12 বলি স্যার আমাকেও মারবে। স্যার 6 6 66।
তুমি এদিকে আসো। আমি কি তোমাকে বলেছি 6 6 তুমি পাশাপাশি বসাও? তুমি এটাকে গুণ করো, 6 6 36 হয়। ঠিক আছে, বুঝছো? এবার আমার সামনে পড়াশোনা করলে ভালোভাবে পড়বা, নাহলে আমি তোমাদেরকে পড়াবো না। ঠিক আছে। হ্যালো, হ্যাঁ আসছি, তোমরা রেডি হও, তোমরা পড়তে বসো, আমি আসছি। হ্যাঁ আমি আসছি, তোমরা বসো। হ্যাঁ আসছি, আমি আসছি। এই তাহলে তোমরা কালকে থেকে ভালো করে পড়াশোনা করলে পড়বা, নাহলে আমার কাছে পড়বা না। আমার কত জায়গা পড়ায় জানো, কত ছেলে পেলে মানুষ করে দিছি আমি, তোমরা জানো? কালকে থেকে ভালো করে মুখস্থ করে আসবা। আমি তাহলে আজকে আসি, ঠিক আছে?
আচ্ছা কালু, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি বলো 20-এর পরে কত হয়?
21 হয়।
কথাটা ওইভাবে আসবে না, আমি তোমাকে বলি তুমি শোনো। কথাটা আসবে 21।
有人，
কি হলো না, এটা কি হলো?
না স্যার, আমি দেখেছি হিন্দি সিনেমায় এক কিস মানে হচ্ছে চুমু দেওয়া, আপনি তাই চালান
আহা, আমি কি এখানে সিনেমার কাহিনী দেখতে এসেছি? আমি এখানে পড়াতে এসেছি। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তুমি উত্তর দাও। আমি ইংরেজি বলবো, আমি ইংরেজি বলবো, তুমি বাংলায় বলবা। গো মানে কি?
জানি না স্যার।
গো মানে হচ্ছে যাও। গো মানে যা।
有人。
কি ব্যাপার, তোমরা উঠে দাঁড়ালে কেন?
আপনিই তো বললেন যাও।
কোন পাগলের পাল্লায় পড়েছি আমি। আমি আর কোনোদিন তোমাদের পড়াতে আসবো না। গো মানে যাও, এটা বোঝাইছি আমি। আমি কি তোমাদের চলে যেতে বলেছি? আমি আর পড়াইতে আসবো না তোমাদের, আমি চলে গেলাম।